তো দর্শক, একটু কষ্ট পাইলাম, যার কারণে এই ভিডিওটা না করে পারলাম না। আমরা আজকে দুইজন শাকিব খানের দরদ সিনেমাটা আবার দেখলাম, এই নিয়ে পাঁচবার দেখলাম। তো একটা জিনিস মাথা ঢুকতেছে না, শাকিব খানের দরদ সিনেমা দেখে একটা জিনিস খুব কষ্ট পাইলাম যে শাকিব খানের যে নায়িকা, শাকিব খানের যে স্ত্রী ফাতেমা, তিনি আত্মহত্যা করে মারা যায়, ঠিক আছে? যার কারণে লাস্টে কিন্তু একটু হিট লাগে কলিজায়, যার কারণে ছবিটা কিন্তু ভালো লাগছে, এক একবারে খারাপ না, ছবিটা ভালো লাগছে। কিন্তু দরদ সিনেমা থেকেও সবচেয়ে ভালো ছিল তুফান, ঠিক আছে?
আরে না ভাই, তুফান ছবির চাইতে আমার দরদ দরদ সিনেমার যে গানগিলা সেই হিট হয়েছে, অস্থির ভাই। এটা মনে করেন যে ছবি ভালো না হলেও কিন্তু গান, আবার যেমন ধরেন আপনার যে ইয়া অ্যাক্টিং, তারপর আবার যে রোমান্টিক কিছু দৃশ্য, এটি ভাই অস্থির হয়েছে ভাই। কিন্তু দুঃখের বিষয় যে নায়িকাটা মারা যায়, শাকিব খানে আর কি একা একাই সব কিছু করে, তাই আর কি একটা শাকিব খানের সাইকো, একবার শাকিব খান সাইকো হয়ে যায়, এটা আর কি একটু কষ্টের বিষয়।
আর আরেকটা জিনিস কি জানেন ভাই, আরেকটা জিনিস হলো আপনার যে শাকিব খানের একটা সিনেমার একটা গান আছে, এই গানটা তারা দেয় না সিনেমাতে, ওরে পাগল মন গানটি কিন্তু সিনেমার ভিতরে তারা দেয় নাই। আরেকটা মজার বিষয় হলো যে আমরা আমরা যে ছবিটা দেখতে গেছিলাম পনেরো তারিখে ভাই, কোনো টিকিট পাই নাই, বুঝছেন? কোনো টিকিট পাই নাই সিনেমা হলে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তো এদিন আমরা সিনেমাটা দেখতে পারি নাই, পরের দিন সিনেমাটা দেখছি দুশো টাকার টিকিট দিয়ে, তাও কি ভাই এই বড় লম্বা লাইন দিয়ে, ঠিক আছে? এরপরও ভাই অনেক
ভাই সিরিয়ালটা যদি আপনাদেরকে দেখানো যাইতো তাহলে আপনারা বুঝতেন যে কতটুকু লম্বা সিরিয়ালে আছিলাম আমরা।
বাংলাদেশে ছবি মানে বাংলাদেশে হলের অবস্থা বেশি একটা ভালো না। এরপরও যেই আপনার আশি নব্বইটা সিনেমা হল আছে, কিন্তু শাকিব খানের বরে আর কি টিকে রয়েছে, বুঝছেন? তো শাকিব খানের সিনেমা মুক্তি পাইলে হলের মধ্যে অনেক দর্শক টানে, বুঝছেন?
আরে ভাই, শাকিব খান আমাদের দেশের গর্ব।
ঠিক আছে, এটা আমি মানি শাকিব শাকিব খান আমাদের দেশের গর্ব, শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার। তিনি ইন্ডিয়াতেও অনেক অনেক সময় রাজত্ব করেছে, ভাইজান আর নাকাব আপনার অনেক ছবি দিয়ে।
ইয়েস ইয়েস,
তো দর্শক, এই আমাদের এই কথাটা আর কি তুলে ধরলাম ভিডিওতে। তো ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন।
একটা কমেন্ট একটা শেয়ার।
ধন্যবাদ।